আর এবার weather update জানাবো আপনাদের। আজ থেকে সাময়িকভাবে শীত গায়েব হচ্ছে রাজ্যে, তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে, শীতের আমেজে রীতিমতো যা কাঁটা। আগামী আটচল্লিশ ঘন্টা এরকমই তাপমাত্রা থাকবে বলে জানা গেছে। আজ সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জায়গায়, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সারাদিন মেঘলা আকাশ। অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অয়ন, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে শহর কলকাতার আকাশ একেবারে মেঘে ঢেকেছে, দক্ষিণের একাধিক জায়গাতেও সেই একই পরিস্থিতি। কি বলছে আবহাওয়া দপ্তর? আর সারাদিন বৃষ্টিপাত হলেও কতটা বৃষ্টির পরিমাণ রয়েছে এবং এই আবহাওয়া কতদিন থাকবে?
আহেলি, পনেরোই নভেম্বর থেকে যখন ধাপে ধাপে পারদ নামতে শুরু করলো, তখন জাঁকিয়ে শীতের আমেজ নিয়ে শহর কলকাতা একটা খুশির জোয়ারে ভাসলো, বিশেষ করে শীতপ্রেমী মানুষ। এবং তারা আশা করতে শুরু করেছিলেন যে নভেম্বরেই হয়তো ভেলকি দেখাতে শুরু করবে শীত, কিন্তু নভেম্বরের শেষ লগ্নে এসে কার্যত মুখ থুবড়ে পড়েছে উত্তুরে হাওয়া। তার বদলে আজকে কলকাতায় পশ্চিমী হাওয়ার দাপাদাপি, যে হাওয়া জলীয় বাষ্পপূর্ণ, এবং এই জলীয় বাষ্পের কারণ বঙ্গোপসাগরের উপর তৈরি ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যার কয়েক ঘন্টার মধ্যে ল্যান্ডফল করতে চলেছে পুদুচেরি উপকূলে, এবং তার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা, কখনো কখনো কোনো কোনো জেলাতে খুব সামান্য ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে, এবং জলীয় বাষ্প বাতাসে এই মুহূর্তে বাড়তে বাড়তে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশের কাছাকাছি। এই অবস্থা কাটতে আগামী মঙ্গলবার এবং তারপর পাঁচই ডিসেম্বরের পর থেকে আবারও পারদ পতন। পশ্চিমাঞ্চলের জেলাতে নয় ডিসেম্বর থেকে জাঁকিয়ে ঠান্ডা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও এগারো বা বারোই ডিসেম্বর থেকে ফের ফিরতে চলেছে শীতের আমেজ, এমনটাই পূর্বাভাস।
ধন্যবাদ অয়ন, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।